একটি কবিতা কোলাজ। উপস্থিত সুধীজনেদের কাছে আমার প্রথমেই একটি আবেদন, ছোট ছোট শিশুদের এটি প্রথম প্রয়াস, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ওদের ভুল ত্রুটিগুলো। আজকে কবিতা কোলাজের অংশগ্রহণে রয়েছে সূর্যশিখর, মৈনাক, ছোট্ট জিৎসোম, সহজন্যা, উদিৎসা এবং আমাদের কৌশাম্বী। তাহলে এবার শুরু হতে চলেছে ছোটদের দ্বারা পরিবেশিত কবিতা কোলাজ।
আমাদের আজকের নিবেদন ছোটদের কবিতায় রবীন্দ্রনাথ।
ছোট ছোট ফুলের মতো শিশুদের মন সদা সর্বদাই যেন নানা রকম কল্পনার আকাশে ভেসে বেড়ায়। তাই তো তারা কত কিছু ভাবে। সহজ সরল অথচ কি মিষ্টতাপূর্ণ তাদের ভাবনা চিন্তা আমাদের পরিবেশ প্রকৃতি নিয়ে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মর্মর এখান ঠাকুর দাদার বউ।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে বাখাসে।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি।
শুধুমাত্র প্রকৃতির কোলে সীমাবদ্ধ না থেকে কবিগুরু দেবদত্ত লেখেনি, স্পষ্ট করে তুলে ধরেছেন একটি নিষ্পাপ শিশুর শৈশবের খুনসুটির পুঙ্খানুপুঙ্খ চালচিত্র।
আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে, দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে।
আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছো তোমায় চিনতাম না, যেতাম না ওই কোলে, মজা আরও হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি।
শুধু তাই নয়, শিশু মনে সুপ্ত কল্পনার বীরত্বপূর্ণ কাব্যিক বহিঃপ্রকাশ একমাত্র রবি ঠাকুরের লেখাতেই সম্ভব।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে বাটে, এলেন যেন জোড়া দিঘির মাঠে।
শিশুর সারল্য তার অভিযোগে অনুযোগে।
সোমমঙ্গল বুধরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছে এসে সকল বারের পরে।
ছুটি, এই শব্দটা যেন শিশু মনে পুষ্করিণী স্থির জলে একটা ছোট্ট পাথর ছোঁড়ার মতো আনন্দ দেয়। তাই তাদের ছুটি নিয়ে ভাবনার জগতে এত মত্ততা।
মাগো আমায় ছুটি দিতে বল,
সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি।
আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি।
শিশুর মানসিক ও শারীরিক বিকাশও শৈশবের অনুভূতির মধ্যে দিয়ে, নিজের ছন্দে নিজের তালে।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক মৃদং ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল সেই কমলা পুলি, কমলা পুলির বিয়েটা, সূর্যি মামার বিয়েটা। আয় রঙ্গন হাটে যা, গুয়া পান কিনে খা, গুয়া পান কিনে খা, গুয়া পান কিনে খা।
ছোটবেলার দিনগুলো কবিগুরুর লেখনীতে যেমন সুন্দরভাবে গাঁথা হয়েছে, তেমনি রবি ঠাকুরের দর্শন আমাদের বার্তাও দিয়েছে। পুতুল খেলা, ঘুড়ি ওড়ানো, সাঁতার কাটা, লুকোচুরি খেলা শিশুর পিঠ ও মাথাকে খানিকটা চাপমুক্ত করার। তাই আসুন আজ আমরা রবি ঠাকুরের নন্দনের বার্তা ছড়িয়ে দিই আমাদের মাঝে, আশীর্বাদ করি সেই সব কচি কাচাদের।
ধরায় উঠেছে ফুটি শুভ্র প্রাণগুলি, নন্দনে এনেছে সংবাদ, তাহাদের কাছে ডেকে ভালোবেসে স্নেহ করে তোমরা করো গো আশীর্বাদ, তোমরা করো গো আশীর্বাদ।